আজকে একদম সিম্পলভাবে বাড়িতে বানিয়ে নিলাম সজনে ডাটা দিয়ে রূপচাঁদ মাছের ঝোল। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো সাথে থাকো, ভিডিওটা পুরো দেখো। তো তোমরা কেমন আছো সকলে কিন্তু বলো। আর আজকে আমি রূপচাঁদ মাছ দিয়ে এই যে সজনে ডাটা দিয়ে যে তরকারিটা করছি, তার জন্য প্রথমে মাছগুলোকে তো খুব সুন্দরভাবে ধুয়ে তো নিতেই হবে। আর তারপরে আমি দেখো মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইদিকে কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছি, আর তেলটাকে কিন্তু খুব ভালো করে তাতিয়ে নিতে হবে, আর তা নাহলে তো তোমরা সকলেই জানো যে মাছটা কেমন ভেঙে যাবে, উঠতে চাইবে না। আর আমাদের বাড়িতে সর্ষে তেলের রান্নাটা একটু কমই হয়। তেলটা তো বেশ গরম হয়ে গিয়েছে, তো এবারে আমি মাছগুলোকে ছেড়ে দিব। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভেজে নিব। আর আমি এই যে ঢাকনাটা দিয়ে মাছটা ভাজছি কেন বলো তো, কেননা রূপচাঁদ মাছটা একটু কি বলবো তেল ছড়ায়, তার জন্য মাছগুলোকে আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে একটু কড়া কড়া করে ভাজলে কি বলো তো রান্নাটাও ভালো লাগে, আবার খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য আমি কিন্তু মাছগুলোকে বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছি। তোমাদের কার কার এই মাছটা খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো। আর এই দিকে আমি সজনে ডাঁটা আর আলুটাকে তো কেটে নিয়েছি, আলুটাকে একটু লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটা করব। মশলা বলতে আমি এখানে আদা নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, জিরে, এইগুলো একটু পেস্ট করে নিব। মাছ ভাজার পরে যে তেলটা ছিল কিন্তু আমি ওই তেলটাতেই আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। আর এদিকে এই যে দেখছো মাছের এটাকে তেল বলে, তো এই তেলটা কিন্তু আমি ফেলিনি, এই তেলটাও কিন্তু আজকে রান্না করব। আলুগুলো তো বেশ লাল লাল হয়ে এসেছে, আর একটু লাল লাল করে আলুগুলোকে আমি নামিয়ে নেব। আলুগুলোকে আর নামিয়ে নেব না, আমি তার মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। এবার সজনে ডাঁটা কী বলতো, ঝোল রান্নার সময় সজনে ডাঁটাটাকে বেশি ভাজতে নেই, এবার ভাজলে পারে ভালো লাগে না, একটু হালকা করে ভেজেই কিন্তু মশলাটা আমি দিয়ে দেবো। আর হালকা ভাজাতে বেশি ভালো লাগবে, ডাঁটাটা নরম নরম হয়ে থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। আর আমি এই যে এখন পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, ওটা এখন দিয়ে দিচ্ছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। ডাঁটা আলু মশলার সাথে আমি হালকা একটু জল দিয়েছি, আর হালকা জল দিয়ে কিন্তু আমি ডাঁটা আলুটাকে বেশ কষিয়ে নেব। এখন একটু জল দিয়ে কষিয়ে নিলে ডাঁটা আলুটা একটু নরম হয়ে থাকবে। আলু ডাঁটাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখন অল্প করে জল দিব। আর আগেই তো ডাঁটা আলুগুলো হাফ সিদ্ধ হয়ে আছে, তাই অল্প করে জল দেওয়াতেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো জলটা তো আমি হালকা করে এখানে দিয়েই নিলাম, এবার জলটা ফোটার অপেক্ষায়। আর এই দেখো ঝোলটা তো এখন ফুটতে শুরু করেছে। তো মাছের আমি যে তেলটা তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম যে রেখে দিয়েছি, ওটা আজকে আমি রান্না করব। তো মাছের ওই তেলটাকে আমি এই ফুটন্ত ঝোলের মধ্যে কিন্তু দিয়ে দেব।
এবার এটা কি বলতো, পুরোটাই তেল, তাই এটাকে আর ভাজিনি। এটা ভাজলে পারে কিছু থাকতো না, পুরো তেল গলেই যেত। তো তার জন্য কিন্তু আমি এটাকে ফুটন্ত ঝোলের মধ্যে দিচ্ছি। এবার ফুটন্ত ঝোলের মধ্যে দিলে কি হবে, এটা পুরো গোটা হয়ে থাকবে। ঝোলটাও তো বেশ ফুটতে শুরু করেছে, আর এদিকে আমার সজনে ডাঁটা আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো তাই আমি এবার ভাজা যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো এবার একটা একটা করে সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে হালকা একটু ফোটাবো, কেননা মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজেছি। এবার হালকা একটু ফোটালে মাছগুলো বেশ নরম ভাব আসবে। আর এইদিকে দেখেছো ঝোলটা কেমন অনেকটা কমে এসেছে আর মাছগুলো বেশ নরম নরম ভাব হয়ে গেছে। তো তার সাথে এবার আমি একটু হালকা করে জিরে, যেটাকে আমি ভেজে আগে গুঁড়ো করে রেখেছিলাম, তো ওই জিরে গুঁড়োটাকে এবার আমি মাছের ঝোলের উপরে ছিটিয়ে দেবো। আর কমপ্লিট হচ্ছে এই রূপচাঁদ মাছ সজনে ডাঁটা দিয়ে। তো চলো, রান্না যখন হয়ে গিয়েছে লেট করে আর লাভ কি, তাড়াতাড়ি করে খেয়েই নি আর দেখি রান্নাটা কেমন হয়েছে, আর তোমরাও রান্নাটা কেমন হয়েছে। তো আজকের মতো এখানে আমি ব্লগটাকে শেষ করছি। সকলেই ভালো থেকো।